শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, কালকে রাত্রেবেলা প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, আমাদের গাছের বলতে গেলে সব আমই পড়ে গেছে। তো নিচে চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখের জামা। তো তোমাদের দাদাভাইকে একটা টি শার্ট, আমাকে একটা নাইটি দিয়েছে শাশুড়ি মা এবছর পয়লা বৈশাখে। তো আমি কিছু এমনি কেনা হয়নি এবছর পয়লা বৈশাখে, কারণ ঘরে শাড়ি রয়েছে অনেকগুলো, তোর জন্য আর ফালতু টাকা নষ্ট করে লাভ নেই। তো আগে ছোটোবেলায় যদি পয়লা বৈশাখের জামা না কিনে দিত তাহলে কান্না করতাম, আর এখন নিতে বললেও বলি কি না থাক, লাগবে না। তো ছোটোবেলার বড়োবেলার মধ্যে এটাই তফাৎ। তো বন্ধুরা, তোমরা পয়লা বৈশাখে কী কী কিনলে অবশ্যই কমেন্ট করে বলো। নববর্ষের দিনটা তোমরা কেমনভাবে কাটালে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হচ্ছে এখন হচ্ছে শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসেছে। তো এবার রান্না বান্না হবে, কি বাজার এনেছে একটু দেখতে হবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সারাদিন বাড়িতে কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো এখন চা বানানো হচ্ছে, তো সকালবেলা চা খাওয়া হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এদিকে গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি চা বানাবো বলে। তো চাটা ঠিক অতটা ভালো বানাতে পারি না, মানে চলে যায় যেরকম বানাতে পারি। খুব বেশি খাওয়া হয় না, আমাদের বাড়িতেও খুব বেশি খাওয়া হয় না, হয়তো মাঝে মাঝে একদিন দুই দিন একটু খাওয়া হয়, তো ওর জন্য। তো এবার তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে ডিউটি করে এসে, তো ওকে এবার ডাক দিলাম। তো ডাক দেওয়ার পর ও উঠলো, উঠে তারপরে মিলে সবাই মিলে চা খেলাম। তো এদিকে দেখো বাজার নিয়ে এসেছিলো শ্বশুরমশাই, সব সবজিগুলো ওখানে ঢেলে রেখেছি, পেঁয়াজ, টমেটো, শসা এইসব এনেছে। আর এদিকে হচ্ছে মাছ এনেছিল, তেলাপিয়া মাছ, আর হচ্ছে চিকেন এনেছিল। তো এদিকে শাশুড়ি মা একটু সবজি টবজিগুলো সব কেটে গুছিয়ে দিচ্ছিলো, আমি রান্নাটা করব। তো সব সবজি টবজি কেটে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছে, এবার আমি রান্না বসাবো। ওদিকে আম কেটে রেখে দিয়েছে, উচ্ছে কেটে রেখেছি, আর এদিকে মশলাগুলো সব কেটে রেখে দিয়েছি, আর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো গ্যাসের দুই সাইডেই বসিয়ে দিয়েছি, এক সাইডে তোমার করছি হচ্ছে আমের চাটনি করছি, আর হচ্ছে ওইদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। তো আমের চাটনি হয়ে যাওয়ার পর ওই কড়াইতেই আমি তোমার হচ্ছে উচ্ছে ভেজে নিয়েছি, আর হচ্ছে চিকেন করছি। তো আজকের মেনু হচ্ছে চিকেন, উচ্ছে ভাজা, আমের চাটনি, আর হচ্ছে তেলাপিয়া মাছ এনেছিল, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা পাতলা করে ঝোল। তো আজকের মেনু হচ্ছে এটা, পয়লা বৈশাখের মেনু।
তো বন্ধুরা, পয়লা বৈশাখের দিন তোমাদের বাড়ি কী কী রান্না হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। তো আজকে না প্রচুর গরমও পড়েছিল, এই গরমের মধ্যে মানে উনুনের ধারে রান্না করা খুব কষ্টের। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাংস প্রায় হয়ে গেছে, তো এবার নামিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি তরকারি বসিয়ে দিয়েছি মাছ দিয়ে আর হচ্ছে আলু পটল দিয়ে পাতলা একটা তরকারি। তো বন্ধুরা চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। তো এই নতুন নাইটিটা আজকে পরেছি, এটা দিয়েছিল পয়লা বৈশাখে শাশুড়ি মা। তো এবার ঠাকুরকে একটু পুজো দিয়ে নেব নতুন বছরে। তো তোমাদের পয়লা বৈশাখের প্ল্যান কি অবশ্যই কমেন্ট করে বলো। আমার তেমন কোনো প্ল্যান নেই, প্রতিদিনের মতনই হচ্ছে তোমার যেমন কাজবাজ করি ওরকমই। তো আমাদের গোবরডাঙ্গা মেলা হয়, পয়লা বৈশাখ থেকে গোবরডাঙ্গা মেলা শুরু হয়, তো প্রতি বছর যাওয়া হয়। বাট এবছর তোমাদের দাদা ভাইয়ের কাজ রয়েছে, ওর জন্য পয়লা বৈশাখের দিন যাওয়া হবে না। হয়তো ওর যেদিন ছুটি থাকবে সেদিন হয়তো নিয়ে যাবে। ছোটোবেলার দিনগুলোতে না খুব মজা হতো, পয়লা বৈশাখে সব নতুন জামা পরতাম, সব বান্ধবীরা মিলে মাঠে যেতাম, তারপরে কে কী জামা পরেছে সেগুলো দেখতাম, মানে খুব মজা হতো। আমাদের বাড়ির সামনে ওরকম মেলা হয়, তো লুকোচুরি খেলতাম, ওই দিনগুলো খুব ভালো ছিল। এখন বড় হয়ে গেছে না, তেমন অতটা কোনো সে আনন্দ জিনিসটা আর নেই মানে মনের মধ্যে, ওই চলছে চলুক, করছি করি, এরকম টাইপেরই। তো বছরের প্রথম দিনই বাড়ি বসে কাটাচ্ছি, সারা বছরই হয়তো বাড়ি বসে কাটবে। তো চলো অনেক কথা বললাম, এখন ঠাকুরকে একটু পুজো দিয়ে নেব, তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে ভাত ঠাত খেয়ে একটা ঘুম দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে একটু টিভি দেখছিলাম বসে বসে। তো এইভাবেই আমার পয়লা বৈশাখের দিনটা কাটালাম। তোমরা কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে বলো। তো তারপরে দেখি তো সন্ধ্যাবেলা দেখি শাশুড়ি মা হচ্ছে তোমার মিষ্টি দিয়ে গেল আর হচ্ছে লেবু দিয়ে গেল। তো সন্ধ্যাবেলা আজকে এটাই টিফিন করব।
তো বন্ধুরা যে কথাটা তোমাদেরকে বলার ছিল, আজকে হচ্ছে পয়লা বৈশাখের দিনেই হচ্ছে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে ইউটিউবে। তো সত্যি কথা বলতে খুবই খুশি, কখনো আশা করিনি যে এত তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। মানে প্রথম যেদিন ভিডিও করেছিলাম ভাবছিলাম হয়তো হবে টবে না, একটুখানি কোনো মতে করি। তো যা হোক প্রতিদিনই মানে একদিন পর পর একদিন ভিডিও ছাড়তাম। তো এখন একটু প্রবলেম হচ্ছে, তো ওই কারণে চার পাঁচ দিন পর পর ভিডিও দেওয়া হচ্ছে। কিন্তু তার সত্ত্বেও ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আর ওটা অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাইও হয়ে গেছে করা।
তো এরপর আরও যেসব কাজ বাজগুলো রয়েছে পুরোটা কমপ্লিট করতে হবে। তো আমি ঠিক অতটা বুঝি না, তোমাদের দাদাভাই আমাকে সব কিছু করে ঠরে দেয়। প্রথম প্রথম ও ভিডিও করে দিত, এডিটও করে দিত, কিন্তু এখন ও সময় পায় না, কাজে যায়, তো এই কারণে আমি একটু করি। তো ওই কারণেই ঠিকঠাক করে ভিডিও দেওয়া হয় না, কেন ক্যামেরা ধরার লোকটা খুব প্রয়োজন ভিডিও করার জন্য, তো ওই কারণে যাই হোক। তো আমি তো খুবই খুশি। তো তোমরা একটু এইভাবে সাপোর্ট করো যাতে আর একটু এগিয়ে যেতে পারি সামনের দিকে। তো এইভাবে একটু আমার পাশে থেকো। সত্যি কথা বলতে প্রথম প্রথম যখন ভিডিও করেছি হয়তো একে ওকে পাঠিয়েছি যে একটু সাবস্ক্রাইব করে দাও, তো দুইশো তিন দুইশো জন মতন, দুইশো থেকে তিনশো জন হয়তো ফেসবুক দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে আমি পাঠিয়েছি, তারা হয়তো করে দিয়েছে। আর হয়তো দেড় হাজার জন আমাকে ভালোবেসেই সাবস্ক্রাইব করেছে। আমার তোমার এক হাজার আটশো মতন সাবস্ক্রাইবার রয়েছে আমার ইউটিউবে। হয়তো তিনশো জনকে আমি পাঠিয়েছি, তারা হয়তো করেছে, বাট দেড় হাজার জন তো আমাকে ভালোবেসে করেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো তোমরা এইভাবে সাপোর্ট করো যাতে সামনের দিকে আর একটু এগিয়ে যেতে পারি। আজকে আমি সত্যি বলতে খুবই খুশি। বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আর আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করছি। এখন একটু ভিডিও করার এনার্জিটা বেড়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন ভিডিও গেলে খুব সহজেই তোমাদের ফোনে আপডেটটা পৌঁছে যায়। আর নতুন বছর পয়লা বৈশাখ সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। Bye bye.